এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে তিনটি ক্রমিক সমানুপাতী ধনাত্মক সংখ্যার গুণফল চৌষট্টি হলে তাদের মধ্য সমানুপাতি কত? তাহলে আমরা যদি ধরে নিই ক্রমিক সমানুপাতিগুলি হচ্ছে এ, বি এবং সি, তাহলে প্রশ্নানুসারে A into B into C কী হবে? সিক্সটি ফোর, বা এখানে এসি আমাদের কী হবে? এসি ইকুয়াস টু কী হয়ে যাবে? সিক্সটি ফোর বাই বি, যেহেতু আমাদের মধ্য সমানুপাতিটা বের করতে হবে। আবার যেহেতু ক্রমিক সমানুপাতি সেই জন্য আমরা লিখতে পারি এ is to B সমান চিহ্ন বি is to C, বা A by B equals to B by C, বা B square equals to AC. তাহলে এখানে এসির মানটা আমরা কত বের করেছিলাম? চৌষট্টি বাই বি। তাহলে আমরা বি স্কোয়ার ইকুয়াস টু কী লিখব? সিক্সটি ফোর বাই বি, বা এখানে কী হবে? বিটা এটার সঙ্গে গুণ হয়ে গেলে এখানে হবে B cube equals to sixty four. তাহলে এখানে বিটা কী হয়ে যাবে? বিটা হয়ে যাবে সিক্সটি ফোরকে আমরা যদি গুণ করি four into four into four, অর্থাৎ এটা ঘনমূল বের করতে হবে। তার মানে আমরা যদি বি এর মানটা বের করি, তার মানে হচ্ছে এখানে বি কত হচ্ছে আমাদের, যেহেতু এটা B cube equals to sixty four আছে, তাহলে বি মানটা কত হবে? ঘনমূল হয়ে যাবে, অর্থাৎ এখানে তিনটা মিলে একটা বেরোবে, তাহলে এখানে হচ্ছে বি এর মান ফোর। তাহলে এখানে আমাদের কি বলেছে প্রশ্নটাতে? বলছে মধ্য সমানুপাতি। তাহলে মধ্য সমানুপাতি কোনটা? মাঝখানে একটা বিটা, তার মানে বি এর মান আমরা কত বের করেছি এখানে? ফোর। অতএব তিনটি ক্রমিক সমানুপাতি যদি গুণফল চৌষট্টি হয় তবে তার মধ্য সমানুপাতির মান হচ্ছে ফোর।